আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময়, পরম ক্ষমাশীল। তার দয়া ও ক্ষমার কোনো সীমা পরিসীমা নেই। তবে এমন কিছু বিষয় আছে যার কারণে মহান আল্লাহ বান্দার উপর অসন্তুষ্ট এবং রাগান্বিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে উম্মতদের সতর্ক করেছেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মহান আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা চরম অন্যায় এবং মারাত্মক গুনাহের একটি কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না। এটা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, আর যে কেউ আল্লাহর সঙ্গে শরিক করে সে এক মহাপাপ করে। ধর্ম ত্যাগ করা, মুরতাদ হওয়া বা দ্বীন থেকে বিমুখ হওয়ার কারণে আল্লাহর ক্রোধ নেমে আসে। পবিত্র কোরআনে এসেছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরির জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য রয়েছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরিতে বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানের উপর অবিচল। ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলে তার উপর আল্লাহ তাআলা গজব নাজিল করেন। এ ব্যাপারে সূরা নিসায় আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে জেনে শুনে হত্যা করবে তার শাস্তি জাহান্নাম, যাতে সে সর্বদা থাকবে এবং আল্লাহ তার প্রতি গজব নাজিল করবেন ও তাকে লানত করবেন, আর আল্লাহ তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। পূর্ববর্তী অনেক জাতি ছিল স্বেচ্ছাচারী এবং আল্লাহর বিধান অস্বীকারী। তেমনই এক জাতি ফেরাউন ও তার পরিষদবর্গ। তাদের ব্যাপারে কোরআনের ভাষ্য, অবশেষে তারা যখন আমাকে ক্রোধান্বিত করল তখন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, তাদের সবাইকে একসঙ্গে ডুবিয়ে মারলাম। এছাড়া মা বাবা অসন্তুষ্ট হলেও মহান আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। Syed Nowshad, Bijoy T V, news desk.